এসআই বিল্লালের বরখাস্ত করো করতে হবে। Action to action, এই মিলন স্যারের অ্যাকশন। প্রধান শিক্ষকের বিরুদ্ধে মিথ্যা মামলা মানি না, মানব। এসআই বিল্লালকে বরখাস্ত করো করতে হবে।
আজ পর্যন্ত বড় হয়েছি, কখনো হেড স্যার কিন্তু আমাদের সাথে কোনো প্রকারের খারাপ ব্যবহার কিন্তু করে নাই, কিন্তু হঠাৎ একটা হিন্দু মেয়ে, তাও সিক্সের একটা বাচ্চা মেয়ের সাথে এগুলো করবে, এটা তো আমরা কখনো ভাবতে পারি না, আর এটা আমরা বিশ্বাস করি না। এর জন্যই আমরা চাই স্যারের একটা ভালো।
আমরা তো ছোট থেকে বড় হয়েছি, জাস্ট আমরা কখনো স্যারের কিছু খারাপ করতেও দেখি নাই বা স্যারের সম্বন্ধে আমরা শুনি নাই। তো আজ যখন আমরা ক্লাস 10-এ উঠছি, এখন দেখতেছি ক্লাস 6-এর একটা বাচ্চা স্যারের নামে মিথ্যা অপবাদ। তো আমাদের মনে হয় স্যারের নামে যেসব কথাবার্তা তোলা হয়েছে এগুলো সব মিথ্যা অপবাদ। তো আমাদের পিতা সমতুল্য স্যার, আমরা চাই না যে স্যারের নামে এইসব নানান রকমের আজে বাজে কথা হোক বা হিন্দু, এই যে হিন্দু লোকরা যে স্যারের নামে যে ষড়যন্ত্রটা করছে, এই ষড়যন্ত্র থেকে আমরা চাই আমাদের স্যারকে নিষ্কৃতি দেওয়া হোক।
গত কয়েক মাস আগে আমাদের এই স্কুলের একজন ছাত্রী স্যারের উপরে মিথ্যা মামলা দিয়ে আমাদের স্যারকে হেনস্থা করে, স্যারকে অনেক হুমকি হামকার মাধ্যমে পুলিশের মাধ্যমে তাকে হেনস্থা করেছে। আমরা এটাই বলতে চাচ্ছি, আমাদের স্যারের চরিত্র আসলে এরকম না। যে এই মামলাটা মিথ্যা মামলা দিয়েছে তার বিরুদ্ধেও আমরা অ্যাকশন নেব।
আমাদের আজকের মানববন্ধন, আমাদের হেড স্যারের বিরুদ্ধে যে মিথ্যা মামলা, সেটার আমরা অপসারণ চাই। এজন্যই আমরা আজকে মানববন্ধন করতে এখানে উপস্থিত হয়েছি এবং আমরা চাই যে যে কোনো পর্যায়ে হোক না কেন আমরা এই মানববন্ধনে এসেছি একটাই কারণ, আমাদের শিক্ষকদের যেভাবে হেনস্থা করা হচ্ছে এখান থেকে আমরা যেন রেহাই পাই।
আজকে যে মানববন্ধন হচ্ছে চৌরঙ্গী মাধ্যমিক বিদ্যালয়ের পক্ষ থেকে, এটা হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের প্রতিবাদ, অন্ধকারের বিরুদ্ধে আলোর প্রতিবাদ। আসলে আমাদের হেড স্যারের বিপক্ষে যে আনিত অভিযোগ এসেছে এটা ভিত্তিহীন, এটা সম্পূর্ণ মিথ্যা এবং একজন সম্মানীয় ব্যক্তিকে রাজনৈতিক প্রতিহিংসার শিকার বানিয়ে তার কাছ থেকে বড় অঙ্কের টাকা হাসিল করার উদ্দেশ্যে এসআই বিল্লাল সহ এবং ইসকন সদস্য যারা তার বিপক্ষে অভিযোগ এনে রাজনৈতিক ষড়যন্ত্রমূলক মামলায় তার হ্যারাসমেন্টের শিকার করেছে, আমরা স্কুলের পক্ষ থেকে, এলাকাবাসীর পক্ষ থেকে দাবি জানাচ্ছি যেন তার নিঃশর্ত মুক্তি দান করা হয় এবং তার বিপক্ষে আনিত অভিযোগ যেন খুব দ্রুততার সহিত উত্তোলন করা।
আমাদের হেড স্যারের বিরুদ্ধে যে আনিত অভিযোগ, আসলে এটা ভিত্তিহীন, এটা মিথ্যা ষড়যন্ত্রমূলক মামলা। আমরা এটা চাই যে আমাদের হেড স্যারকে, এই শেখ রেজাউল করিমকে এই মামলা থেকে অব্যাহতি দেওয়া হোক অতিলম্বে। তা না হলে আজকের এই মানববন্ধন আরও বড় আকারে রূপ ধারণ করবে। যাতে বড় আকারে রূপ ধারণ না করে সেই ক্ষেত্রে আমি মিডিয়া এবং প্রশাসনিক যে সমস্ত আছেন, আমি তাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, তারা অতি শীঘ্রই এর ব্যবস্থা নিন এবং সুষ্ঠু এবং সুন্দর বিচার করে আমাদের স্কুলের পরিবেশ ফিরিয়ে আনার জন্য সার্বিক সহযোগিতা করুন।